তো উনি তো ওখানে গিয়েছেন, যাওয়ার পর মাছের খাবার দিয়েছেন, এরপর আশপাশটা দেখে উনি শুয়ে পড়েছেন। তো উনি যখন শুয়ে পড়েছেন তখন ওই বাসা বা ওই টং ঘরের দরজাটা উনি সিটকিনি লাগিয়ে শুয়ে পড়েছেন। তো সময়টা আনুমানিক রাত 1টার কাছাকাছি হবে এমন একটা সময় আর কি। উনি যখন শুয়ে পড়েছেন ওনার ঘুমও চলে আসে। ওনার কাছে ওই সময় কোনো মোবাইল ফোন ছিল না, তবে ওনার কাছে বড় টর্চ লাইট ছিল, চার্জার টর্চ লাইট, অনেক দূর পর্যন্ত আলো যায় সেইগুলো, মানে অনেক আলো হয় যেগুলো আর কি। তো সোহরাব চাচা শুয়ে পড়েছেন, ঘুম ঘুম এসেছে বা উনি ঘুমিয়ে গেছেন। হঠাৎ করে বাইরের থেকে ডাকাডাকির শব্দ, এই সোহরাব, এই সোহরাব। তো সোহরাব চাচা ভিতর থেকে বলছেন যে এই কে রে, কে ডাকে? তখন বাইরের থেকে বলছে, এই সোহরাব, আমাকে তোর কাছে শুতে নিবি? সোহরাব চাচা চিন্তা করছেন যে কে আবার এখন আসলো। উনি আবার চিন্তা করলেন যে আশেপাশে তো ঘের রয়েছে, তো সেখানে তো লোকজন আছে। অনেক সময় হয় কি যে ওই ঘেরে যে লোকজন থাকে তারা যখন ওই টং ঘরের ভিতরে ঘুমাতে যায়, কখনো কখনো এমন হয় যে অন্য একটা টং ঘরে তারা গিয়েছে, সবাই তো পরিচিত একে অন্যের। উনি চিন্তা করেছেন এরকম কেউ হয়তো বা আসছে। উনি আবার ভিতর থেকে বলছে যে তুমি এখানে এসে শুবা, আমার কাছে তো একটা বালিশ আর একটা কাঁথা রয়েছে, দুইজনের জন্য তো আসলে বালিশ দিতে পারবো না, কাঁথাও নাই, তো তুমি কিভাবে শুবা? তখন বাইরে থেকে বলছে, না না কোনো অসুবিধা নাই, তুই দরজা খোল, আমি গিয়ে শুয়ে পড়ব। তো সোহরাব চাচা কিন্তু বেজায় সাহসী মানুষ, উনি ওই সময় কিন্তু প্যারানর্মাল কোনো জিনিস চিন্তাই করেন নাই। এরকম ঘটনা কিন্তু হয়, রাতের বেলা কেউ এসে বলছে যে আমি এখানে শুবো বা ঘুমাবো, আবার সকালবেলা উঠে চলে যায়, এরকম কিন্তু হরহামেশাই হয়। উনি এমনটাই মনে করেছেন। উনি কি করেছেন, উঠে যখনই দরজার সিটকিনিটা খুলে দরজাটা হা করেছেন, অর্থাৎ খুলে দিয়েছেন, তখন রহস্যময় একটা ঘটনা ঘটে। মনে হলো খুবই গরম দমকা একটা বাতাস এসে ওনার গায়ে লাগলো এবং বাতাসটা ওনাকে পাশ কাটিয়ে ঘরের মধ্যে ঢুকে গেল। তো বিলের যে বাতাস সেটা তো ঠান্ডা হয়, হঠাৎ করে এইরকম গরম বাতাস ওনার গায়ে লাগলো, একবারই লাগলো, এরপরে কিন্তু বাতাস ঠান্ডা। মানে উনি যখন দরজা খুলে কিছুটা বাইরে বের হয়েছেন, বাতাস টাতাস ঠান্ডা, উনি মনে করছেন বাইরে কি এত গরম পড়লো নাকি। অনেক সময় হয় না যে আমরা তীব্র গরমের মধ্যে যখন এসিতে ঢুকি তখন একটা ঠান্ডা বাতাস আমাদের গায়ে এসে ধাক্কা দেয়। আবার তীব্র গরমের মধ্যে আমরা যখন এসি থেকে বাইরে বের হই, অর্থাৎ এসি রুম থেকে বাইরে বের হই, তখন কিন্তু প্রচণ্ড গরম একটা বাতাস এসে আমাদেরকে ধাক্কা দেয়, এরকমটা কিন্তু মনে হয়। তো ওনার কাছে ওরকমটাই মনে হয়েছিল।
উনি বাইরে বের হয়ে কাউকে দেখেন না। উনি টর্চ লাইট নিয়ে কিন্তু বাইরে বের হয়েছেন, কাউকে দেখছেন না। এত অল্প সময়ের মধ্যে কেউ ওখান থেকে অনেক দূরে চলে যাবে এটা হতেই পারে না, কারণ বিস্তীর্ণ খোলা জায়গা তো কেউ হেঁটে গেলেও বোঝা যাবে। আর ওই রাত্রে পরিপূর্ণভাবে চাঁদনি রাত না হলেও আকাশে চাঁদ ছিল, আলো ছিল মোটামুটি, সেই সাথে ওনার হাতে পাওয়ারফুল চার্জার টর্চ লাইট তো রয়েছেই, ওটা দিয়ে উনি আশেপাশে ধরছেন, কোথাও তো কোনো মানুষজনকে দেখতে পাচ্ছেন না। উনি চিন্তা করলেন কী ব্যাপার, রাতের বেলা কে এসে মজা করলো আমার সাথে। উনি রাগ করে ঘরে ঢুকে দরজার সিটকে এটা আসলে ওইভাবে লাগান নাই, উনি জাস্ট খালি একটু ক্লোজ করে দিয়েছেন। এরপর ওনার মাথার কাছে টর্চ লাইটটা রেখে উনি আবার ওনার শোবার জায়গাতে শুয়ে পড়েছেন। উনি ঘুমিয়েও গেছেন। বেশ কিছুক্ষণ পর উনি একটা ভয়ঙ্কর জিনিস অনুভব করেন। সেটা হচ্ছে যে ঘুমের ঘোরে উনি কি করেছেন, একটা হাত এক সাইডে চলে যায়, মানে ওনার পাশে চলে যায়। পাশে যখনই গিয়েছে উনি বুঝতে পারেন এইখানে কি একজন শুয়ে আছে। উনি চিন্তা করেন কি ব্যাপার, এখানে কে শুইল, এখানে তো কারো থাকার কথা না। উনি শোয়া অবস্থাতে কি করছেন, ওনার হাত দিয়ে হাত রাখছেন, মানে যিনি শুয়ে আছেন তার শরীরের উপর হাত দিচ্ছেন। দেখলেন যে হাত আছে, আবার ওনার পাটা একটু ওইদিকে দিয়ে দেখছেন যে এই লোকটার পা আছে কিনা, দেখা গেলো পা আছে, বোঝা যাচ্ছে যে পরনে একটা লুঙ্গির মতো কিছু একটা আছে। তো উনি যখন হাতের কোনোয়ের কাছ থেকে হাতাচ্ছেন, হাতাতে হাতাতে যখন কাঁধ বরাবর এসেছেন, গলার কাছে এসেছেন, গলা থেকে যখন মাথার দিকে এসেছেন, তখনই উনি পান প্রচণ্ড রকমের ভয়। কেননা গলার কাছে আসার পর তো মাথা থাকার কথা, গোল আকৃতির বা লম্বা আকৃতির যেরকমই হোক, মানুষের মাথা যেরকম হয়। উনি দেখেন গলার পরে আর কোনো মাথার অংশ নাই। উনি তো পেয়েছেন প্রচণ্ড রকমের ভয়। প্রথমে মনে করছেন হয়তো বা ঘুম ভেঙে উনি হাতড়াচ্ছেন অন্ধকারের ভেতরে, এই জন্য কোনো কিছু দেখতে পাচ্ছেন না। তাই বলে কি মাথা থাকবে না? হাত পা স্বাভাবিক মানুষের মতো। অনেক সময় আমরা ঘটনায় শুনি না যে লোমশ, এরকম কিছু না, স্বাভাবিক মানুষ যেরকম হয়, অন্ধকারে যদি তাদের শরীরে আমরা হাত দিই ওরকমই মনে হচ্ছে, কিন্তু মাথা নাই। উনি চিন্তা করলেন যে আরে এই জিনিসটা এখানে কিভাবে আসলো। উনি তো প্রচণ্ড রকমের ভয় পাচ্ছেন। ভয়ে ওনার মাথার কাছে থাকা টর্চ লাইটটা জ্বালাবেন সেটার সাহস উনি পাচ্ছেন না। উনি তো দোয়া দরুদ পড়ছেন বিড়বিড় করে, যা উনি জানেন। এইভাবে 30 মিনিট চলে যায়। এই 30 মিনিটের মধ্যে উনি মাঝে মাঝে আবার পা দিয়ে সাইডে একটু টাচ করে দেখছেন যে ওই অবয়বটার পায়ের অংশে তার টাচ লাগে কিনা। উনি দেখলেন যে পায়ের অংশে তার টাচ লেগেছে, তার মানে হচ্ছে জিনিসটা এখনো যায়নি। উনি তো আরও ভয় পাচ্ছেন যে এত দোয়া দরুদ পড়ছি, যায় না কেন, টর্চ লাইটও জ্বালানোর সাহস পাচ্ছেন না। এইভাবে প্রায় 30 মিনিট পার হয়ে যায়। উনি তখন একটা চিন্তা করেন যে এই জিনিসটা যাচ্ছে না রে, ভূতেরা নাকি লোহা দেখলে ভয় পায়। দেখি একটা কাজ করি তো। ওনার মাথার কাছেই একটা কাঁচি ছিল, কাঁচিটা ওই পাশে যে বেড়া ছিল ওই বেড়ার দিকে গোজা ছিল। এটা ওনার আইডিয়া ছিল যে কোন জায়গাটাতে আছে। উনি এক হাত সরিয়ে ওই কাঁচিটা ধরার চেষ্টা করছেন। উনি এটাও বুঝতে পারছিলেন যে নিশ্চয়ই এই জিনিসটা দেখছে যে আমি কাঁচিতে হাত দিচ্ছি, এখন যদি কিছু বলে ওঠে বা আমার গলা চেপে ধরে, আমার তো মরণ ছাড়া আর কোনো উপায় নেই। এরপরে উনি সাহস করে আস্তে আস্তে কাঁচিটা হাত দেন। কাঁচিটা হাতে নেওয়ার পর উনি কি করেছেন, ওই কাঁচিটা হাতে নিয়ে ওই যে অবয়বটা ওনার পাশে শুয়ে আছে এইটার উপরে কাঁচি দিয়ে টাচ করেছেন। যেই না টাচ করেছেন, হঠাৎ করে মনে হলো যে ওনার ওই টং ঘরের যে দরজা উনি সিটকানি লাগান নাই, ক্লোজ করে রেখেছিলেন, ধরাম করে ওই দরজাটা খুলে গেল আর একটা দমকা বাতাস ওই দিক দিয়ে বের হয়ে গেল। এরপর উনি টর্চ লাইটটা চালিয়েছেন। উনি দেখলেন যে না, ওনার রুমে কেউ নাই। উনি বুঝতে পারলেন যে জিনিসটা চলে গেছে। তাড়াতাড়ি উঠে উনি দরজাটা লাগিয়ে শুয়ে শুয়ে আল্লাহর নাম নেওয়া শুরু করেছেন। আর তো ওনার ঘুম আসে না, ঘুম আসে না। রাত তখন 3:30টার বেশি বাজে আনুমানিক। তখন বাইরের থেকে ওনাকে কেউ ডাকছে, হে সোহরাব, এই সোহরাব, আমাকে তো শুইতে দিলি না রে, আমাকে তো শুইতে দিলি না, বললাম যে আমার একটু ঘুমাইতে দে। এই কথা শোনার পর সোহরাব চাচার হয়ে গেছে রাগ। উনি তো এমনি সাহসী মানুষ ছিলেন, ওই রাত্রে ওইভাবে উনি ভয় পেয়েছেন, এখন আবার বাইরে থেকে ডাকছে। উনি কি করেছেন, হাতে কাঁচিটা নিয়ে টর্চ লাইটটা নিয়ে দরজা খুলে বাইরে বের হয়েছেন। বাইরে বের হওয়ার পর দেখেন কেউ নাই, শুনশান নীরবতা চতুর্দিকে। তবে অন্যান্য ঘের যেগুলো রয়েছে সেখানে টংঘর রয়েছে, সে তার ভিতরে মানুষ আছে, তবে একটা ঘের কিন্তু বড় এরিয়া নিয়ে হয়, যার কারণে প্রচণ্ড জোরে যদি কেউ চিৎকার দেয় তাহলে হয়তো ওই ঘেরের ভিতরে থাকা সেই শব্দ কেউ শুনবে। তো উনি আর ডাকাডাকি করেন নাই। তো উনি যখন টর্চ লাইট মারছিলেন, মারতে মারতে অনেক দূরে ওই যে শ্মশানটা রয়েছে, শ্মশানটা যে অনেক দূরে এটাও বলা যাবে না, যেহেতু ঘেরগুলো বড় বড় হয় সেই অর্থে অনেক দূরে, তবে শ্মশানের ওই জায়গাটা স্পষ্টভাবে দেখা যায়। একটা ঘেরের পরেই তো ওনার ঘের, আর ওনার ঘের থেকে একটা ঘের পরে হচ্ছে শ্মশান, তার মানে শ্মশান এবং ওনার ঘেরের মাঝখানে একটা ঘের রয়েছে। উনি দেখেন ওই চাঁদের আলোতেই দেখা যাচ্ছে, চাঁদের আলো যতটুকু ছিল তাতেই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে ওই জিনিসটার উপরে কেউ আবার আলো ফেলে রেখেছে, যার কারণে আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ওই জিনিসটা ওই শ্মশানে একটা গাছের উপরে বসে আছে, পা দুলাচ্ছে, আর ওই জিনিসটার আকার আকৃতি কিন্তু স্বাভাবিক মানুষের হাতে নাই, অনেক বিশাল দেহি একটা অবয়ব, তবে এটার যে মাথা নাই এটা বোঝা যাচ্ছে। ওই অবয়বটা কথা বলছে, এ সোহরাব, আমাকে তো তোর সাথে শুইতে দিলি না রে, আমারে তাড়াই দিলি, কাজটা কি ভালো হইলো? আমি তোর কি করছিলাম, কোনো ক্ষতি করছি? একটু ঘুমাইতামই না তোর পাশে। তো এইটা যখন উনি দেখেছেন, উনি দ্রুত ঘরে চলে আসছেন। ঘরে আসার পর আবার দরজা বন্ধ করে দিয়ে উনি তো শুয়ে পড়ছেন। ঘুম তো এমনিতেই আসছিল না, তারপর আবার বারবার এই ঘটনা।
এরপর যে আসলে কি হয়েছে উনি বলতে পারেন না। এদিক ফজরের নামাজের পর পরে উনি তো বাড়িতে চলে যান। সকাল 9টা পার হয়ে 10টা বেজে যায়, উনি বাড়িতে আসেন না। তখন বাড়ির লোকজন খোঁজ খবর নেয়ার জন্য যখন ওই বাসা বা ওই টং ঘরের কাছে এসেছেন, তখন দেখে এটা ভিতর থেকে বন্ধ, ডাকাডাকি করা হচ্ছে, কোনো সাড়া শব্দ নাই। এরপর দরজা ভেঙে ভিতরে ঢোকা হয়েছে, দেখা গেল যে উনি অজ্ঞান হয়ে গেছেন। তখন ওখান থেকে তাকে ধরাধরি করে যখন নিয়ে আসা হয়, ওনার যখন জ্ঞান ফেরে উনি তখন দেখেন উনি ওনার নিজের ঘরে আছেন। তো কি হয়েছে এটা যখন সবাই জানতে চেয়েছে, তখন উনি সব বিষয় খুলে বলেছেন যে ওনার সাথে তো এই এই ঘটনা হয়েছে। তো এই ঘটনা তো ঘটেছে, এটা যখন জানাজানি হয়ে গেছে, কাছাকাছি একটা মসজিদের ইমাম সাহেব উনি এসেছিলেন, ওনাকে ঝাড়ফুঁক করে দেন। যখন উনি শুনলেন তখন উনি বললেন যে ও এই ঘটনা, ওই শ্মশানে একটা জিন আছে যেটার মাথা নাই, তবে জিনটা কখনো কাউকে মেরে ফেলেছে বা বড় ধরনের ক্ষতি করেছে এমন নজির নাই। জিনটা ওই রকম খারাপ না, তবে ওই গাছেই থাকে। তুমি যেহেতু আসা যাওয়া করো, মনে হয় তোমাকে ভয় দেখানোর জন্য এসেছিল, তবে এখন পর্যন্ত সে কাউকে মেরে ফেলেছে এমন রেকর্ড নাই, আর কাউকে মারাত্মকভাবে ভয় দেখিয়েছে এমন রেকর্ডও নাই। তবে যেহেতু তোমার এত কাছাকাছি চলে এসেছে, তুমি আবার কাঁচি দিয়ে তার শরীরকে টাচ করেছো, যার কারণে তোমার আপাতত রাতের বেলা ওইদিকে যাওয়ার দরকার নাই, অন্য লোক যাবে, আর যা করবার দিনের বেলা করে এসো। তো এরপর কিন্তু সোহরাব চাচা উনি রাতের বেলা আর ওখানে থাকেন নাই, অন্য লোক থেকেছে, তাদের সাথে ওরকম কোনো ঘটনা ঘটেনি। সোহরাব চাচা এখনও জীবিত আছেন, সুস্থ আছেন। তো ঘটনা যখন ঘটে তখন ওনার বয়স 44-45 বছর ছিল, সে 2013 সালে। এখন ওনার বয়স তো আরও বেড়েছে। তো আল্লাহ তাআলা তাকে আরও সুস্থ রাখুন, ভালো রাখুন, আমরা এই দোয়া করি। প্রিয় লিসেনার্স, আপনারা একবার ভাবুন তো, রাতের বেলা আমরা শুয়ে আছি, শুয়ে থাকার পর হঠাৎ করে আমাদের হাত গেল এমন একটা জায়গায় যেখানে কেউ ছিল না, অর্থাৎ আমরা একা একাই শুয়েছিলাম। ঘুমের ঘোরে এমন একটা জায়গায় হাত গেল, মনে হচ্ছে পাশে কেউ শুয়ে আছে। আর হাতড়াতে হাতড়াতে যখন আমরা বুঝতে পারলাম যে যে শুয়ে আছে তার মাথা নাই, কেমন ভয়টা লাগবে, তখন কি আমরা শুয়ে থাকতে পারবো? ওখানেই তো হার্ট অ্যাটাক করে মরে যাওয়ার মতো অবস্থা হবে। হয়তো আমরা কেউ কেউ তখন মরেও যেতে পারি ভয়ে। আল্লাহর অশেষ রহমতে এই সোহরাব চাচা যে সাহস ধরে রেখে দোয়া দুরুদ পড়েছিলেন আর সাহস করে ওই কাঁচিটা যে ওই অবয়বের শরীরে টাচ করেছিলেন, এটা চিন্তা করলেই তো আমার ভয় লাগে। উনি সাহস করে কিন্তু আবার টর্চ লাইট জ্বালান নাই, অন্য কাজ করলেও টর্চ লাইট জ্বালাতে উনি ভয় পাচ্ছিলেন।
যাই হোক, ঘটনা এ পর্যন্তই। ঘটনা দুটো কেমন লাগলো প্রিয় লিসেনার্স? ঘটনা দুটোই কিন্তু গ্রামকেন্দ্রিক ছিল। আশা করছি ঘটনা দুটো আপনাদের ভয়ের শিহরণ জাগাতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি রবি ভাইকে এবং রাইসুল ইসলাম রিপন ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রান। আশা করছি আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ আরও অনেক অনেক ঘটনা আমরা পাবো এবং লিসেনারদেরকে শেয়ার করতে পারবো। এভাবেই আমাদের সাথে আপনারা থাকুন, লিসেনাররাও ইনশাল্লাহ থাকবেন। লিসেনারদের মধ্যে যারা আমাদেরকে এখনও ঘটনা পাঠাননি, আপনারা একটু খুঁজে দেখুন, আপনাদের কাছে না থাকলেও আপনাদের কাছাকাছি বাস করেন এমন মানুষের কাছে কিন্তু অসংখ্য ভয়ের ঘটনা রয়েছে। তাদের কাছ থেকে ঘটনাগুলো শুনে আমাদেরকে লিখে বা রেকর্ড করে পাঠাতে পারেন afnanthehorrorworldbd@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা বলে দিচ্ছি, AFNANTHEHORRORWORLDBD, afnanthehorrorworldbd@gmail.com। স্পেলিংটাও আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। ঘটনা কেমন লাগলো তা জানিয়ে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আর গ্রুপ তো রয়েছে আফনান the horror world নামে, সেখানে গিয়েও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। প্রিয় লিসেনার্স, যাবার আগে এই ভিডিও লাইক বাটনে প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখন আমাদের ভিডিও লিঙ্কটা শেয়ার করেননি, অনুগ্রহ করে ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবেন, যাতে করে আজকের দারুণ এই দুর্দান্ত রোমহর্ষক ঘটনা দুটি অনেকেই শুনতে পারেন আর ভয়ের অন্য রকমের এক অনুভূতি পেতে পারেন। প্রিয় লিসেনার্স, আসছে সোমবার হরর নাইটের নতুন আরও একটি আয়োজন নিয়ে ঘটনা শেয়ার করতে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।